নমস্কার, আমি সিদ্ধি ঘোষ, বয়স সাড়ে আট বছর। বিষয় আবৃত্তি। আমি সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদে অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা মেধা দু হাজার চব্বিশে অংশগ্রহণ করছি। ঝিকঝিক রেলগাড়ি, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ঝিকঝিক ঝিকঝিক রেলগাড়ি যায়, রাজ্যের ছবি ফোটে জানলা জুড়ে। ছোট্ট ছেলেটা ওই মহিষ চড়ায়, আকাশে টিয়ার ঝাঁক যাচ্ছে উড়ে। ছিক ছিক ছুটে চলে লম্বা গাড়ি, ফুলে ফুলে ছেয়ে আছে কৃষ্ণচূড়ার ডালপালা, আর দেখো পিছনে দাঁড়ি, আকাশে তুলেছে মাথা মস্ত পাহাড়। ছিক ছিক ছুটে চলে রেলগাড়িটা, চোখ যায় দিগন্ত রেখা অবধি। পাথুরে পাঁচিলে ঘেরা কার বাড়িটা, পাশ দিয়ে বয়ে গেছে মস্ত নদী। গম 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 শব্দ বাজায় রেলগাড়ি, রোদ জলে ঊর্ধ্বাকাশে। নিচে জল খল খল ছুটে চলে যায়, লাল নীল পাল তোলা নৌকো ভাসে। ঘর বাড়ি বেড়ে যায় কু ঝিক ঝিক, হাড় জিরে জিরে গোটা টঙ্গা টানে। বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছাবো দানাপুর স্টেশনে। নমস্কার।